Silchar থেকে সম্প্রচারিত আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি এক নজরে শুনতে থাকেন। ত্রিপুরা থেকে নয়া পন্থায় গাঁজা পাচার ভেস্তে দিল অসমের চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ। আজ সকালে ত্রিপুরা থেকে অসমে প্রবেশ করা TR 01 B 0873 নম্বরের একটি প্লাস্টিক সামগ্রী বোঝাই মিনি লরি অসমের প্রবেশদ্বার চুড়াইবাড়িতে পৌঁছালে গাড়িটি আগাম খবরের ভিত্তিতে দলবল নিয়ে তল্লাশি করেন গেট ইনচার্জ প্রণব মিলি। গাড়িতে থাকা প্লাস্টিক সামগ্রীর সঙ্গে অভিনব কায়দায় মজদুর থাকা বেশ কয়েকটি প্যাকেটে 51 কেজি গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য আনুমানিক 5 লক্ষাধিক টাকা হবে। এ কাণ্ডে গাড়ির মালিক তথা চালক আটক করেছে পুলিশ। অন্যদিকে বার্তাজীবীর দক্ষিণ পশ্চিম মণ্ডল সহ সভাপতি অভিজিৎ, জাতীয় পরিষদের সদস্য রাহুল, সাংবাদিক সংস্থা অসম বার্তাজীবী সংঘের 2024 ও 25 সালের কার্যনির্বাহী কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। কাল অসম সাহিত্য সভার গুয়াহাটি অফিস ভগবতী প্রসাদ বড়ুয়া ভবনের ডাক্তার মহেন্দ্রনাথ বরা মেমোরিয়াল হলে অনুষ্ঠিত হয় সভাটি। সভা শেষে সংঘের কাজকর্মের সুবিধার্থে রাজ্যে চারটি পৃথকভাবে মণ্ডল কমিটি গঠন করা হয়েছে। সহসভাপতি হিসাবে অভিজিৎ ভট্টাচার্য এবং সম্পাদক অসীম দেব মনোনীত করে দক্ষিণ পশ্চিম মণ্ডল গঠন করা হয়। অনুরূপভাবে উত্তর পূর্ব অঞ্চলে ভাস্কর সহসভাপতি এবং জগৎ বরাকে সম্পাদক হিসাবে, উত্তর পশ্চিম অঞ্চল প্রকাশ ডেকা সহসভাপতি এবং সৈয়দ রবিউল হক যথাক্রমে সম্পাদক হিসাবে, উত্তর পশ্চিম অঞ্জন বরাকে সহসভাপতি হিসাবে এবং দক্ষিণ পূর্ব অঞ্চলের মণ্ডলের সম্পাদক হিসাবে অমরজ্যোতি অরন্দরা। এদিকে দুটি চূড়ান্ত পরীক্ষার স্ট্যান্ড প্রথা বিলুপ্ত হতে চলেছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার এক প্রথা বিলুপ্ত হতে চলেছে। দুটি চূড়ান্ত পরীক্ষার রাজ্য সেরা প্রথাটি আর থাকছে না, এমনটাই মনে করছে শিক্ষামহল। বছরের পর বছর ধরে চলে আসা রাজ্য সেরা প্রথার অবসানের দিকে এগোচ্ছে শিক্ষা বিভাগ। কাল শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু বলেছেন, স্ট্যান্ড প্রথা বাতিল করতে হবে। চলতি বাজেট অধিবেশনের চতুর্থ দিনে শিক্ষামন্ত্রী বলেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় স্ট্যান্ড প্রথা অপ্রয়োজনীয়। অন্যদিকে উত্তরাখণ্ডে সাম্প্রদায়িক হিংসায় মৃত্যু চারজনের। সাম্প্রদায়িক হিংসায় উত্তরাখণ্ডে মৃত্যু হয়েছে চারজনের, আহত হয়েছেন 250 জনেরও বেশি। জানা গেছে, উত্তরাখণ্ডের হালদিয়ানি বানবুলাপুর এলাকায় বেআইনিভাবে তৈরি মসজিদ ও মাদ্রাসা ভাঙার নির্দেশ দিয়েছিল আদালত। সেই নির্দেশ কার্যকর করতে গিয়ে জনতার প্রবল বিক্ষোভের মুখে পড়েন পুলিশ ও সরকারি আধিকারিকরা। মসজিদ ভাঙা শুরু হতেই পুলিশের দিকে পাথর ছোড়া শুরু করে উন্মত্ত জনতা। পাল্টা কাঁদানে গ্যাস ছোড়া হয়। সংঘর্ষে গুরুতর জখম হন 50 জন পুলিশ কর্মী। ঘটনার সূত্রপাত, হলদোয়ানিপুর কর্পোরেশন আধিকারিকরা এদিন বনভুলপুর থানার কাছে একটি বেআইনিভাবে তৈরি হওয়া মাদ্রাসা ভেঙে ফেলার কাজ করেছিলেন। উপস্থিত ছিল স্থানীয় প্রশাসনের সদস্য ও পুলিশ কর্মীরা। বেআইনি মাদ্রাসা ধ্বংসের সময় থেকে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল গোটা এলাকায়। শেষ পর্যন্ত স্থানীয় এক লক্ষ সরকারি আধিকারিকদের লক্ষ্য করে পাথর ছুড়তে শুরু করে, যার ফলে বেশ কয়েকজন কর্মকর্তা আহত হয়েছে।
এদিকে প্রাক্তন দুই প্রধানমন্ত্রী পাচ্ছেন ভারতরত্ন সম্মান। কেন্দ্রীয় সরকার প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এবং পিভি নরসিমা রাওকে সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন দেওয়ার ঘোষণা করা হয়েছে। বিজ্ঞানী এম.এস. স্বামীনাথনকেও ভারতরত্ন দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। অন্যদিকে 24-এ অসমে 100 পার দাবি। অসম বিধানসভার বাজেট অধিবেশনে রাজ্যপালের ভাষণের উপর বিতর্কে রাজ্য সরকারকে বিঁধতে কোনো সহযোগী হাতছাড়া করেননি কংগ্রেসি বিধায়করা। পাল্টা জবাবে বৃহস্পতিবার অর্থাৎ কাল গত 3 বছরে উন্নয়নের ফিরিস্তি তুলে ধরে কংগ্রেসি বিধায়কদের মুখে তুলা ঝুলিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে দশম ও দ্বাদশে থাকছে না মেধা তালিকা, জানালেন পেগু। অপরদিকে পেনশনের জন্য ঘুষ নিতে গিয়ে ধৃত মহিলা কর্মী ও দালাল। অন্যদিকে সংঘাত নয়, অসমিয়া জাতির সঙ্গে বিলীন হয়ে যাক অভিবাসী মুসলমানরা, পরামর্শ মুখ্যমন্ত্রীর। এদিকে 45 বছর ধরে বরাকে রয়েছি, কাউকে আঘাত করতে চাইনি। অন্যদিকে কাছাড়ে সম্পন্ন গণোৎসব বাহ্যিক মূল্যায়নে 97%। অপরদিকে জুনমণির মৃত্যু, সিবিআইয়ের কাছে তদন্ত রিপোর্ট চাইলেন ডিজিপি।